আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের আমাদের টপিক হচ্ছে তওবা করার সঠিক নিয়ম ও দোয়া। তওবা কবুলের শর্ত: শুধু আল্লাহর কাছে তওবা করলাম, কিন্তু যে যে গুনাহর কারণে তওবা করছি তা ছাড়ছি না, তাহলে কিসের তওবা? তওবা কি কবুল হবে? না, এমন তওবা কবুল হওয়ার না। তাই তওবা কবুলের ছটি শর্ত রয়েছে। ১. নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হওয়া। ২. অনাদায়ী ফরজ অথবা ওয়াজিব ইবাদত সমূহ আদায় করা। ৩. অন্যের সম্পত্তি বা অধিকার নষ্ট করে থাকলে তা ফেরত দেওয়া। ৪. শারীরিক বা মৌখিকভাবে কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চাওয়া। ৫. ভবিষ্যতে পাপ কাজ পরিত্যাগের দৃঢ় সংকল্প করা। ৬. আল্লাহর আনুগত্যে নিজেকে সম্পন্ন করা। দুই হাত তুলে আল্লাহর কাছে তওবা করা। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি চিরজীবী ও চিরন্তন, এবং আমি তার কাছে ফিরে আসি।